সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি বিখ্যাত হাকালুকি হাওরে মালাম বিলের মধ্যে। আর ইতিমধ্যে আমরা দেখতে পারতাছি বিশাল বড় একটি জালে খেও দিয়ে কিন্তু খেও ইতিমধ্যে তুলে ফেলেছে এবং খেও কী কী জাতের মাছ আসছে একটু পরে আমরা দেখতে পাবো। প্রিয় দর্শক, আজকে বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। তো আমরা চলুন দেখে আসি আজকে মূলত কী কী জাতের মাছ পেয়েছে এবং এই মুহূর্তে কিন্তু মাছ কাটা শুরু হবে এবং দেখতে পারতাছি নৌকা নৌকা রেডি করতেছে ওনারা মাছ কাটার জন্য। প্রচুর ছোট ছোট জাল দিয়ে, ফেলুন জাল যেটা যাকে বলে ঠেলা জাল, সেই ঠেলা জাল দিলে কিন্তু জালের যে পিছনের মাছগুলি রয়েছে সেই মাছগুলি কিন্তু ধরে থাকে খাওয়ার জন্য। আর আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি মাছ কাটা হইতেছে, অনেক মাছ অলরেডি দেখতে পারতাছি কাটা হয়ে গেছে। ইতিমধ্যে আমরা দেখতে পারতাছি আয়ের মাছ, বোয়াল মাছ দেখতে পারতেছেন নৌকাতে ধরে রাখা হয়েছে এবং এই দিকটা দেখতেছি আয়ের মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। অনেক দিন পর আমরা আয়ের মাছ দেখতে পেলাম, অনেক ভালো লাগলো। আঙ্কেল কেমন আছেন?
ভালো রে বাবা,
আজকে কতদিন ধরে খাওয়াইতেছেন বিলে?
দশ দিন বারো দিন না তেরো দিন হয়েছে আমরা।
আচ্ছা, তো অনেক বড় বড় মাছ ধরতেছেন না?
জি জি জি,
তো আজকে মোটামুটি ভালোই মাছ পাইছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভাই।
তো আঙ্কেলে বলতেছে আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের মাছ পেয়েছে। আর মাছগুলির সাইজ দেখতে পারতেছেন, আয়ের মাছ মাশাল্লাহ খুবই সুন্দর সুন্দর আয়ের মাছ, অসাধারণ।
জি
ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো এই মুহূর্তে আমরা যে মাছগুলি কাটা হইতেছে দেখতে পাবো এবং ছোটো মাছের মধ্যেও কিন্তু আমরা অনেক মাছ দেখতে পারতেছি।
সুমন ভাই,
তো আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পারতেছি মাছ কেটে কেটে নৌকাতে রাখতেছে আর বড় মাছগুলি আলাদা করতেছে। তারপর কিন্তু আমরা ছোটো মাছ দেখতে পাবো। আর মাছ দেখতে পারতেছেন ভাইরা খুবই সুন্দরভাবে মাছ ধরতেছে, ছোট ছোট টুকরি দিয়ে কিন্তু মাছ বড়গুলি আলাদা করতেছে।
ও দাদা ঠিক আছে, আনন্দ তো।
আর সবাই কিন্তু আনন্দ করে, খুবই আনন্দ করে জাল বাইতেছে ওনারা।
ও দাঁড়া ভাই, ভাই ও দাঁড়া,
আজকে দশ বারো দিন যাবত কিন্তু ওনারা মাছ ধরতেছে।
ও তিনে ঘুরে দাঁড়া, ও তিনে ঘুরে, ও তিনে ঘুরে, ও ও তিনে ঘুরে রে, ও গুতির ও হলদি দাঁড়া, না না ঘুরা ঘুরা ঘুরা, অমনে ঘুরা ঘুরা, ও অমনে ঘুরা, ও উঠে ও উঠে।
ধরছে নি, ধরছে নি, উঠছে নি। আমরা দেখেছি মাছ ধরা হইতেছে। তো আসলে হাকালুকি হাওরের মাছ দেখতে যারা যারা পছন্দ করেন অবশ্যই লাইক দিয়ে এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। আজকে মূলত কী কী জাতের মাছ পেয়েছে আপনারা তো দেখতে পারতেছেন মাছের সাইজগুলি। যারা হাকালুকি হাওরের বাসিন্দা রয়েছেন এবং সিলেট জেলা, মৌলভীবাজার জেলার বাসিন্দা রয়েছেন, মাছের নাম হয়তো জানতেছেন যে এই মাছগুলি মূলত কী কী জাতের মাছ, অবশ্যই কমেন্টে করতে করতে পারেন, জানাতে পারেন আমাকে, তো আমরা বুঝতে পারবো। যারা হাকালুকি হাওরের বাসিন্দারা রয়েছে তারা অবশ্যই মাছ চিনেন যে মূলত মাছগুলির নাম কি কি।
তো বড় মাছ মাশাআল্লাহ অনেক বড় মাছ আমরা দেখতে পেলাম এবং ছোট মাছও কিন্তু দেখতে পাবো। এই নৌকাতে ওই ছোট মাছ কাটা হবে, হয়তো মাছ জায়গাটা যে খালি রয়েছে এই জায়গাতে ছোট মাছগুলি কাটা হবে। আমরা দেখতে পারতাছি আয়ের মাছ, খুবই সুন্দর সুন্দর আয়ের মাছ আজকে পেয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, গোয়াল ভাতরি গোয়াল ভাতরি।
আঙ্কেল কেমন আছেন? সালাম আলাইকুম। ভালো আছেন? ভালো। আচ্ছা, thank you thank you uncle.
লাইফও দাঁড়িয়ে তো বাবা।
আমরা দেখতে পারতাছি মাছ ধরার ভিডিওটা। আসলে প্রথমে আমরা মাছ ধরার ভিডিওটা দেখবো, তারপরে মাছ বিক্রি করার ভিডিও দেখতে পাবো একটু পরে। তো মাছ আপনাদের কাছে কেমন লাগে আসলে আপনারা কমেন্টে জানাতে পারেন।
হাঁটলে বাবা
অসাধারণ মাছ দেখতে পারতাছি। ছোট মাছ আসলে ছোট মাছের সাইজ কিন্তু আলাদা, এক এক দিন এক এক জাতের মাছ আসে হাকালুকি হাওরে।
কোথায় ফের
আর প্রথম কিন্তু আমরা বড় বড় কার্বো মাছ দেখতাম, গ্লাস কাপ আর বিভিন্ন রকমের মাছ দেখতাম।
দল শেষ, দল এলা দল শেষ।
এখন দল শেষ হয়ে গেছে, এই জন্যে বর্তমান যেই মাছ পাওয়া যাইতেছে সেই মাছ কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন।
তেল তুলি বল তুলি তেল আইতে পারলো না, মেয়ে বর না খাইছিলি।
এগুলো কাটা লাগবো আর মানে তো আমরা কিন্তু দেখতে পারতাছি দর্শক, মাছ কিন্তু অনেক মাছ মাশাআল্লাহ পেয়েছে।
এ বেটা আবার কি দাও যাবে
তো সবাই দোয়া করবেন আরো ভালো ভালো মানের মাছ যাতে পাই এই হাকালুকি মালাম বিল থেকে, এবং আপনারা যেন নিয়মিত নিত্য নতুন নতুন ভিডিও দেখতে পান। এবং যারা বর্তমানে আমার চ্যানেলে নতুন রয়েছেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে পারবেন।
বাবা? মা মাঝে দিন মাঝে এটা ফুরু মাছ মাঝে ফেলাই না ওখানে বা পাঠাও বা পাঠাও বা পাঠাও বা পাঠাও লামো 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 বা পাঠাও ওকে ভয় লাগুর ধরা।
এর মধ্যে আমরা দেখতে পারতাছি নৌকা টেনে টেনে কিন্তু সাঁতারে আনতেছে মাছ কাটার জন্য, কারণ অনেক কোম্পানিতে মাছ কিন্তু কাটতে অনেকটা পরিষ্কার হয় না আর কি, মাছ পরিষ্কার করার জন্য সাঁতারে আনতেছে। এখন ছোটো মাছ আমরা দেখতে পারতেছি কাটতেছে, বড় মাছ তো ধরা শেষ হয়ে গেছে এই মুহূর্তে আমরা দেখতে পেলাম। এবং সব জাতের মাছ কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি।
দুই হাজার বড় মাছ ওইটা লিয়ে বাগিয়েছে চুরি করে।
এটা মির্গা নাই বা আর মির্গা নাই যাই আর কোথাত মাছ।
আজকে মাছের সাইজ পাল্টাইল দেখা যাইতেছে, অন্যান্য দিন থেকে মাছ অনেকটা চেঞ্জ দেখতেছি আমরা, দেখতে পারতেছেন।
হয় হয়
অন্যান্য দিন থেকে অন্যান্য দিন তো বড় বড় সাইজের কার্বু, গ্লাস কাপ, রুই এবং এইগুলি পাওয়া যাইতো।
আবো বার হইছেন গ্লাস কা বিল নিকা মুরুনি থড়ি গেছে বিল।
এখন অনেকটা পানি কমে গেছে এবং কাঁটা বের দিয়ে কিন্তু মাছ ধরা শেষ হয়ে গেছে। এই জন্যে মূলত মাছের চেঞ্জ আমরা দেখতে পাইতেছি। আর ছোট মাছ কাটা হইতেছে দেখতে পারতেছেন, এবং অনেক দক্ষতার সাথে খুবই সুন্দরভাবে মাছ পরিষ্কার করে করে রাখতেছে ভাইয়েরা।
ফাল্লা দেশা ভাই ফাল্লা দেশা ভাই ফাল্লা মানিক মেম্বার তুলে তুলে গা তোর এটা ফাঁকানি হার
আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পেয়েছি মূলত মাছ কাটা শেষ হয়ে গেছে এবং মাছ সব পুরো মাছ কিন্তু কাটা শেষ হওয়ার পরে আমরা দেখাচ্ছি আপনাদেরকে মূলত গোয়াল মাছ এবং আয়ের মাছ বেশি দেখতে পারতেছি।
খালি গোয়াল বেশি বেটা আইল মাছ আইল মাছ ফুটি মাছ ফুটি মাছ ফুটি
ছোটো মাছ কিন্তু অনেক কম এবং বড় মাছ কিন্তু ছোটো মাছের চাইতে অনেকটা বেশি মাশাল্লাহ। তো সবাই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ নিয়মিত দেখতে পাবেন। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখতে পেয়েছি হাওরের হাকালুকি হাওরের মালাম বিলের মাছগুলি মূলত কিভাবে ধরা পড়েছে। তো আমরা পরের স্টেপে আমরা দেখতে পাবো মাছগুলি মূলত কিভাবে বিক্রয় করা হয়। আসলে এক ভিডিওতে কিন্তু পুরোটা দেখাতে গেলে অনেকটা লম্বা হয়ে যায়।
বাহার গিয়ে বাহার গিয়ে বাহার গিয়ে দেখো সুন্দর লাগিছে না।
তো আমরা দ্বিতীয় ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে মাছগুলি মূলত কিভাবে বেচা কিনা হয়। তো আমার সাথেই থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।